আচ্ছা বৌদি, বৌদি মানে তুমি আমাদের মা,
কি হলো? হ্যাঁ
তো অনেকদিন আগে তুমি ওই হাবা বুবাকে একটু ডেকেছিলে তাই না?
হ্যাঁ ডেকেছিলাম।
তাকে আগল পাগল অনেক কিছু বলেছিলে, আর বলেছে মানুষের বাড়ি থেকে চেয়ে খেয়ে মুখটার কি অবস্থা, তাই বলেছিলে না?
বলবো না? হ্যাঁ বলেছিলাম।
আচ্ছা আরেকবার তুমি একটু ডেকে দেখো তো সে এখন কিরকম।
কেন পাগলটা কি হয়েছে?
ডাকো না, তাহলে তুমি বুঝতে পারবে।
আবার কোথায় গিয়েছে?
এই যে নারী, এই নারী পৃথিবীর বুকে একরকম নাই, বহু রকমের আছে।
তাই আচ্ছা আমি ডেকে দেখছি পাগলটা আবার কোথায় গিয়েছে, কার বাড়িতে আবার বসে আছে, পেট লাগা দিয়ে দেখছি।
ডাকো।
দেখে দেখি কই রে পিছলা, কে ডাকবো আবার দেখছে, কে দাঁড়িয়ে বলছে কই রে পিছলা, ওই না আবার কে ভালো হইলো আবার কবে থেকে? ভাত আর হয়েছে নাকি? তাই নাকি? কে ঠাট্টা করেছে তোকে? দেখে নাই
ওই আমায় ঠাটা কইরাতে গে যুবতীর দল ওদিকে কেনে বল, ওই ওদিকে শুনেছি।
কি রে? কি শুনবো? এই একটা কথা বলবো, তুই কি করে ভালো হলি ভাই?
ও
আদর করে গায়ে উঠে যাই, পাগলা থেকে ভালো হলি কি করে? কে ভালো করলো বল
তাহলে শুনে, ওরে আমি নাকি এই বাজারে শুনেছি, ওরে আমি নাকি এই বাজারের এক নম্বরের ফেরত মাল,
বল শুনছি। এই কথা কে বলেছে রে যে তুই ফেরত মাল? কে বলেছে? তাকে আমি চাইনা ছুঁড়ে ফেলবো।
সবাই তাই কইছে।
কে কহেছে বল না?
ওদিকে কেন বল, নমস্কার।
আশীর্বাদ করি, সুখে থাক।
আর 20 টাকাতে 100 ফুরিয়ে দেখে
তোরই তো সব, আমার মানে তোর, তোর মানে আমার।
ওইটা হয় না, পরে কমে যায়।
কি কমে? সারা জীবন খাই আসলে কি কমে রে?
তোকে কবার কয়েছে আমার মাথাতে মারবি না, অসুখ আছে।
কেন মাথা মেললে কি হবে? কি অসুখ ওইটা?
ওই যে ওইটা
মানে বিছতে পেরে মুক্তি।
হ্যাঁ কইস না ওইটা
সারা জীবন মুইতাই তাহলে বিছতে পেরে আমি তো বুঝলাম। গায়ের বডিটা দেখো কি বডি, কেমন কঙ্কাল বডি।
তাহাকে কি এ বডি না থাকতে পারে, ভিতরে আমার মাল মেটারে ভরা গে।
ওরে বাবা, দেখেছো বান্দর মুখের খাওয়া? এই রে বাবা, কাঠুকার বডি। আমার মতন ভিটামিন খাস, আপেল কমলা খাস, দেখিস কেমন হবে।
আপেল খায় না গে।
কেন ছোড়া তো তা ভালো হয়েছে।
তাহাকে কিসের লেগে ডেকেছিস?
শোন, তুই তো ভালো করে জানিস, এতে বাড়িতে পুজো হচ্ছে, মা মনসার পুজো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যাব না।
আমার একটা মা আছে। কেন রে? এটা বাড়ি যাওয়ার কথা বলে হারামির মক্কর ধরে।
আর বিয়ে দিছিস না।
আমার মায়ের আটা বলে চলে পড়ে মরে যায়। তুই মরতে পারিস নে, তুই বিষ খেতে পারিস নে। এই বান্দর মুখে, এই শিশুরি গুদি মুখ দেখো করে। শোনা, ওরে আমার দরদ, দেখছো এই খাবে মনে চলে এসে। শোন, আমার বুড়ে মা কবে বলে মরে যাবে জানিস?
হ্যাঁ মরুক গে, চার খাওয়া হবে।
এই দে, মা ছাড়া আমার কে আছে শোনা?
হ্যাঁ
আমি তোর জন্য ছেলে পেলে লিনি, তোকে মানুষ করে তোকে বুকে লিয়ে থাকি।
ও
তোর দাদার কয়দিন বাড়িতে থাকে, তোকে লিয়ে থাকি। দেওয়ার মানে ছেলে, তাই না গো? ছেলে মানে আমার ভাই। শোন ময়না দিকাই, তাই যে আমার মাকে লিয়ে আয়।
হ্যাঁ ও যাবো,
বাড়িতে পুজো করছি, লালু মুড়ি বানাচ্ছি, দেখছিস না কত কুটুম এসেছে আমার বাড়িতে। এক দেখ খিচুড়ি রান্নাটা উড়াইনি, সবে খাইয়ে দিল।
খাওয়ার লেগে তো আসছে ওরা।
ওই খাওয়ালে একটা থাকে না, দেখ সব বৈশা পাট করে।
হুম
আর এত হেন্দুর মেয়ে আমার, ওমা একটা উলু পড়ে না মুখে, নামের সেন্দুর দিয়ে বসে আছে, নামের হেন্দু।
হ্যাঁ, কতগুলো কীর্তন গান গে, খালি হুক করে বসে আছে।
হ্যাঁ, যেখানে হরিনাম হয় ভগবান সেখানে শয়ন আসে, একটু উলুধ্বনি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
খালি বাদাম খাবে না খোল খাবে। শোন।
ওরে পিয়া ঘরে নাই ভালো তো লাগে।